সকল প্রশংসা
প্রশংসা
সেই নিখিল বিশ্বজাহানের আলিশান রবের দরবারে,
বিশ্বজাহানের দরবারে,
যে মহান মনিব
মনিব
দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে আলাদা করে
আলাদা করে
পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা
জায়গা
আল্লাহর ঘর মসজিদে আসবার,
আসবার,
বসবার, কিছু কথা বলবার, কিছু কথা শুনবার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন।
বসবার, বলবার, সুবর্ণ দিয়েছেন।
সেজন্য সে মহান মনিবের আলিশান দরবারে মস্তক অবনত চিত্রে শুকুর গুজার করছি।
মনিবের পূজা করছি,
সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আল্লাহ পাকের প্রশংসা করলাম,
করলাম,
লাখো কোটি দুরুদ সালাম পেশ করছি
সালাম পেশ করছি
সরকারে দো আলম দুজাহানের বাদশা নবী,
আলম নবী
নবিকুল শিরোমণি, যিনি মক্কাওয়ালা, যিনি মদিনাওয়ালা, যিনি আপনার আমার একান্ত ব্যারিস্টার, আকায়ে নামদার, বিশ্ব মানবতা শিক্ষক, নবী মোকাররম, বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ।
শিরোমণি, মদিনাওয়ালা, আমার একান্ত ব্যারিস্টার, নামদার, মানবতার শিক্ষক, মুকাররম, নবী, নেতা
মুরব্বী ভিতরে আসেন।
আসেন।
মাগফিরাত কামনা করছি তাদের জন্য
জন্য
যারা আজকের এই দিন পর্যন্ত
পর্যন্ত
ইসলামটাকে বিজয়ী শক্তি হিসেবে দেখবার জন্য
বিজয়ী শক্তি হিসেবে দেখবার জন্য
সংগ্রাম করেছেন, জীবনকে বিলিয়ে দিয়েছেন।
করেছেন, দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করুন।
তাআলা দান করুন
তাদের সাথে সাথে আপনাকে আমাকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুন।
ইসলামের জন্য, কোরআনের জন্য
মহব্বতের সাথে বলে আমিন।
আমিন।
ভারাক্রান্ত হৃদয় নিয়ে
নিয়ে
কলিজায় রক্তক্ষরণ
করণ
এবং কষ্ট নিয়ে আজকের আলোচনা শুরু করছি।
নিয়ে আলোচনা শুরু করছি।
আলোচনার শুরুতে
শুরুতে
কিছু প্রশ্ন জিজ্ঞাসা আপনাদেরকে করব। এই প্রশ্নগুলির জবাব একটু পাই টু পাই দেওয়ার চেষ্টা করবেন। প্রথম নম্বর প্রশ্ন, বলেন দেখি, মসজিদের জন্য সমাজ না সমাজের জন্য মসজিদের প্রয়োজন?
সমাজের জন্য মসজিদ প্রয়োজন।
সমাজের জন্য মসজিদের প্রয়োজন, মসজিদের জন্য তো সমাজ।
মসজিদের জন্য আবার সমাজের প্রয়োজন।
মসজিদের জন্য সমাজ প্রয়োজন সেটা ভিন্ন কথা। যদি মসজিদ কেন্দ্রিক সমাজ হতো তাহলে মসজিদের জন্য সমাজ প্রয়োজন হতো, কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতি, বর্তমান সমাজ ব্যবস্থাপনায় সমাজের জন্য মসজিদের প্রয়োজন। কারণ সমাজ কেন্দ্রিক মসজিদ পরিচালিত হয়, মসজিদ কেন্দ্রিক সমাজ পরিচালিত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ কেন্দ্রিক সমাজ পরিচালনা করতেন। আর এখন আমরা যেটা করি, সমাজ কর্তৃক মসজিদ পরিচালনা করি। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বলেন দেখি, ইমামের জন্য সমাজ প্রয়োজন না সমাজের জন্য ইমামের প্রয়োজন?
সমাজের জন্য ইমামের প্রয়োজন,
সমাজের জন্য প্রয়োজন,
সমাজের জন্য ইমামের প্রয়োজন।
সমাজের জন্য ইমামের প্রয়োজন।
সমাজ না হলে ইমাম থাকলে লাভ নাই।
তাহলে বুঝতে হবে প্রয়োজনটা আপনার, প্রয়োজনটা আমার। আমি যদি সমাজভুক্ত হই, আমি যদি সমাজভুক্ত হই, তাহলে আমি সমাজের জন্য ইমামের প্রয়োজন, কিন্তু ইমামের জন্য সমাজ প্রয়োজন নয়। ইমাম যদি আপনার প্রয়োজনও হয়ে থাকে, তাহলে সেই ইমামের প্রয়োজন মিটানোর দায়িত্ব আপনার। কিন্তু আজকে বিপরীত হয়ে গেছে। কেমন? যে ইমামের জন্য সমাজ প্রয়োজন, ওই একটা সমাজ যদি পাইতাম ওইখানে ইমামতি নিতাম। যার ফলশ্রুতিতে আজকে ইমামদের মূল্যায়ন, অথচ বিষয়টা ছিল এরকম যে সমাজের জন্য, আপনার জন্য, আপনি সমাজভুক্ত, আপনার জন্য ইমামের প্রয়োজন। কারণ ইমাম আপনার সমাজের সব বিষয়গুলিকে সমাধান দিবেন এই কোরআন থেকে প্রেসক্রিপশন দিয়ে, বলে সুবহানাল্লাহ। কারণ আপনার জন্য যেহেতু, বলেন দেখি, ডাক্তারের জন্য রোগীর প্রয়োজন না রোগীর জন্য ডাক্তার প্রয়োজন?
বলেন বলেন, আপনি রুগী, অসুস্থ,
ডাক্তারের প্রয়োজন।
তাহলে রুগীর জন্য কি ডাক্তারের প্রয়োজন? এখন ডাক্তারের যে প্রয়োজন আছে, আপনি যে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের যদি আপনি অবমূল্যায়ন করেন, ডাক্তারের কথা যদি আপনি না মানেন, ডাক্তারের কথা যদি আপনি না শোনেন, ডাক্তার যে প্রেসক্রিপশন আপনাকে দিয়েছে এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনি ঔষধ সেবন না করেন, আপনি মধ্যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, তাড়াতাড়ি সুস্থ।
মানে
তবে হ্যাঁ, আপনি জ্ঞানী হবেন তখন, বুদ্ধিমান হবেন তখন, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনি সকালের ওষুধ সকালে খান, দুপুরের ওষুধ দুপুরে খান, রাতের ওষুধ রাতে খান, বলেন দেখি আপনার রোগ থেকে মুক্তি পাওয়ার উপায়টা কঠিন হবে না সহজ হবে? কারণ কি, আপনি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ সেবন করার কারণে আপনাকে রোগমুক্ত করে দিবেন কে? আল্লাহ পাক করে দেবেন। ঠিক তেমনি ভাবে আপনার সমাজের ডাক্তার হলো ইমাম, আপনার সমাজের ডাক্তার হলো ইমানি ডাক্তার হলো ইমানের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য ডাক্তার হলো খতিব, ইমাম, মুয়াজ্জিন, আলেম, ওলামা। এখন আপনার ইমানের যে সমস্যাগুলি আছে, আপনার যে আমলের সমস্যা আছে, আপনার যে নামাজের সমস্যা আছে, আপনার যে রোজার সমস্যা আছে, আপনার যে যাকাতের সমস্যা আছে, আপনার যে হজের সমস্যা আছে, এই যে জর্জরিত সমস্যাগুলি নিয়ে যখন আপনি ইমামের কাছে বসবেন, ইমাম কোরআন থেকে প্রেসক্রিপশন দিবে, এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন, তাহলে সকল সমস্যার সমাধান করে দিবেন তিনি কে? এখন বুঝে থাকলে বলেন, এই কোরআনের প্রেসক্রিপশন অনুযায়ী যেই সমস্ত ইমামেরা, যেই সমস্ত খতিবেরা আমরা কষ্ট করে আপনাদেরকে প্রেসক্রিপশন শোনাচ্ছি, আপনাদেরকে দিক নীতিমালা দিচ্ছি, নির্ধারণ করে দিচ্ছি যে এইভাবে চলতে হবে, এইভাবে করতে হবে, বলেন দেখি এই প্রেসক্রিপশন অনুযায়ী সমাজের মানুষ কি চলতে চায়?
না, তাই না তো।
চলতে চায়? যার কারণে আজকে মসজিদগুলি কি ভরা না ফাঁকা? বলেন বলেন বলেন, ভরা না ফাঁকা? একটা জিনিস আপনার বিবেকের আজকে নাড়া দিতে চাচ্ছি, আপনি চিন্তা করেন, মসজিদগুলোতে যেখানেই যাচ্ছি, মসজিদগুলিতে যারা নামাজ আদায় করে অধিকাংশই যুবক না বৃদ্ধ মানুষ?
তবে এই বৃদ্ধ মানুষগুলা কি যুবক ছিল না? চাচা, এই বৃদ্ধ মানুষগুলো তো একসময় যুবক ছিল। আজকে মসজিদগুলিতে যুবকেরা কেন আসে না? বৃদ্ধরা কেন নামাজ আদায় করে? যুবকেরা কেন আসে না? তার কারণ হলো আমাদের এই সমাজ ব্যবস্থাপনায় মসজিদে শুধুমাত্র হাজিরা দিতে আসে বৃদ্ধ মানুষেরা। আপনিও তো যুবক বয়সে মসজিদে হাজিরা দেন নাই, এই জন্য আপনার সমাজের যুবকেরা মসজিদে যৌবনকালে আসতে চায়। কথা কি ঠিক না বেঠিক? ওই একটা চাচা ভাইস্তার গল্প শুনলাম, মানে চাচা মুরব্বী হয়ে গেছে, ভাতিজাকে বলতেছে, এই ভাতিজা, তোরে নামাজে খুঁজে পাই না, মসজিদে খুঁজে পাই না, রোজায় খুঁজে পাই না, তুই কি মরবি না? তো ভাতিজা পরে ডাক দিয়ে বলতেছে, চাচা বড় বড় বয়ান দিও না, আমি ছোট চাচার কাছে শুনছি, আমার বয়স যখন তোমার ছিল, আমার বয়সে যখন তুমি ছিলে, কি যে আকাম করে বেড়াইছো, এইটা কিন্তু সব আমি শুনছি। যদি আমার সাথে বেশি বাড়াবাড়ি করো, জাতির সামনে সব বলে দেব। কিন্তু আপনি যৌবনকালে যৌবন বয়সে মসজিদে আসেন নাই, সেজদা দেন নাই, আপনার সমাজের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি আপনাকে যৌবন বয়সে মসজিদে দেখে নাই, এই জন্য যুবকেরা মসজিদে আসে না। আপনিও বৃদ্ধ বয়সে আসছেন, যুবকেরা মনে করে যে বৃদ্ধ হইলে নামাজে যাওয়া লাগে। কথা কি ঠিক? এই জন্য যুবকদেরকে নামাজে পাওয়া যায় না। তাহলে এই যে কথাটুকু আমি বললাম, বলেন তাহলে সমাজের জন্য কি প্রয়োজন? ইমামের প্রয়োজন। ইমামের জন্য সমাজ নয়, মসজিদের জন্য সমাজ প্রযোজ্য নয়, সমাজের জন্য একটা মসজিদ প্রযোজ্য। একটা সমাজ যখন একটা সমাজবদ্ধ হবে, সেখানে একটা মসজিদের প্রয়োজন। এটা হলো আমার দৃষ্টিকোণ থেকে গবেষণা। তবে কোরআনের দৃষ্টিকোণ থেকে গবেষণা হলো যে সমাজ পরিচালিত হবে, সমাজটা পরিচালিত হবে মসজিদ কেন্দ্রিক। কিন্তু গোটা বাংলাদেশে দুঃখের সাথে বলতে হয়, মসজিদগুলা পরিচালিত হয় সমাজ কেন্দ্রিক, মসজিদ কেন্দ্রিক সমাজ পরিচালিত হয়। যদি মসজিদ কেন্দ্রিক সমাজ পরিচালিত হতো, তাহলে জুমার দিনে নামাজের সংখ্যা যেমন, ফজরের নামাজের সংখ্যা হতো তেমন। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে ভূমিকার এই কথাটুকু বুঝতে পারছেন তো?
এখন আপনার সমাজের জন্য ইমাম প্রযোজ্য, ইমামের প্রয়োজন,
প্রয়োজন
তাহলে আপনি সেই ইমামের ব্যাপারে, সে আলেমের ব্যাপারে, নবীর ওয়ারিসের ব্যাপারে আপনি যখন একটা মন্তব্য করবেন, হিসাব করে মন্তব্য তো করার দরকার।
ব্যাপারে, ব্যাপারে, ব্যাপারে করবেন, দরকার।
কথা বলেন না কেন, ঠিক কিনা?
ঠিক।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
বলছেন,
এমন একটা জামানা আসবে যেই জামানায় আলেমদেরকে সবচাইতে বেজ্জতি করার জন্য সমাজের মানুষেরা উঠে পড়ে লাগবে, সমাজের মানুষেরা আনন্দ উপভোগ করবে।
জন্য মানুষেরা লাগবে,
একজন ইমামকে, একজন আলেমকে, একজন নবীর ওয়ারিসকে অপমান করতে পারলে ওরা আনন্দ ফিল করবে।
আলেমকে করতে পারলে
এটা হলো কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত।
বলেন দেখি, এই ঘটনা কি সমাজে আছে না নাই?
আছে না নাই?
মানে একটা ইমামকে বেজ্জতি করতে পারলে ওদেরকে আঘাত লাগে না, কষ্ট হয় না,
পারলে লাগে না, হয় না,
পক্ষান্তরে ওরা আনন্দ পায়,
পায়,
তৃপ্তি পায়। তাহলে এই কোয়ালিটি যদি আপনার মধ্যে থাকে, আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আমার অবর্তমানে যারা আমার ওয়ারিস ওলামায়ে কেরামকে সম্মান করবে,
বলছেন বর্তমানে ওয়ারিস করবে,
ওলামায়ে কেরামের ইজ্জত দিবে, আমি নবী ঘোষণা দিলাম, আমি নবীকে সম্মান করলে, আমি নবীকে ইজ্জত করলে যে পরিমাণ নেকি আল্লাহ দিত, আমার অবর্তমানে একজন আলেমকে যদি কেউ সম্মান করে মর্যাদা দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললাম, আমি নবীকে সম্মান করলে যেই পরিমাণ নেকি, ওই পরিমাণ নেকি আল্লাহ ওই বান্দাকে দান করবে একজন আলেমকে সম্মান করবে। কিন্তু আমরা ধান্দায় আছি,
আছি
চায়ের হোস্টেলে বসলে দেখা যায়
দেখা যায়
খালি হুজুরের কে নিয়ে সমালোচনা, এই হুজুর এরকম, ওই হুজুর ওরকম।
সমালোচনা, এরকম।
গতকালকে কাহারোল এক জায়গায় চা খাইতে বসলাম, চারজন আমাকে প্রশ্ন করতেছে, হুজুর ইনি এইভাবে কেন কথা বলে, এই বক্তা কেন এইভাবে কথা বলে?
বসলাম, কথা বলে, কথা বলে,
অথচ তালাশ করে দেখলাম এই বেটা শুক্রবার ছাড়া নামাজ পড়ে না।
নামাজ পড়ে না।
তাহলে বোঝা গেল আলেমদের সমালোচনা করে তো তারা, জুমার দিন আর দুই ঈদ ছাড়া নামাজ পড়ে না যারা,
পড়ে না যারা
শুধু জুমার দিন আর দুই ঈদে পাবেন।
পাবেন।
এই কোয়ালিটির মুসল্লি যারা, এরাই ইমামদের আলেমদের সমালোচনা করে সমাজে কম না বেশি?
আলেমদের করে না বেশি
বেশি মানে আমরাই বেশি কয়, আমরাই তো, ঠিক কি না?
আমরাই তো
তখন আমি ওইখানে বললাম, আমাকে বারবার প্রশ্ন করে আটকানোর চেষ্টা করতেছে যে আমি কিছু বলি নাকি।
বলি নাকি
আমি বললাম আমি পাগল, কিন্তু অত পাগল না।
পাগল না
তোর আমি শেষ পর্যন্ত বললাম, ভাই এগুলা ফতুয়া আমি কিন্তু ওই চায়ের হোস্টেলে দেই না,
ভাই, দেই না,
ফতুয়া যদি নিবার চান তাহলে আপনি মসজিদে আইসেন।
মসজিদে আইসেন।
ফজর পড়লেন না, জোহর পড়লেন না, আসর পড়লেন না, জোহর মাগরিব পড়লেন না, এশা পড়লেন না, 5 7 35 ওয়াক্ত নামাজ আপনি, 34 ওয়াক্ত নামাজ আপনি, 30 ওয়াক্ত নামাজ বাদ দিলেন।
না, আপনি দিলেন,
শুধু জুমার দিন এসে এক ওয়াক্ত করে নামাজ আপনি আদায় করেন।
আদায় করেন, মানুষ
আপনি কি মানুষ যে আপনি একটা ইমামের সমালোচনা করেন, আলেমের সমালোচনা করেন?
করেন, আলোচনা করেন,
কোথায় মুফতি আমির হামজা আর কোথায় আপনি সলিমুদ্দিন আর কলিমুদ্দিন, যার নামাজই নাই জীবনে?
হামজা জীবনে
ওই ব্যক্তি কিভাবে একজন এরকম যুগশ্রেষ্ঠ আলেমের বিরুদ্ধে কথা বলে?
একজন কথা বলে, বলেন আপনি নির্যাতিত,
বলেন আপনি, একজন কারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, এই জালেমদের যারা নির্যাতিত, এই আলেমদের ব্যাপারে যারা বাজে মন্তব্য করে।
যারা করে।
পরে গতকালকে ওই মজলিসে আমি বললাম, ভাই, আমার নবী 1500 বছর পূর্বে বলে গেছে যে আলেমদের বিরুদ্ধে লাগে তারা চরিত্রহীন আর লম্পট যারা।
কালকে ভাই বছর বলে গেছে আলেমদের তারা যারা
আল্লাহ পাক দলিল দিয়েছেন সূরা কলম আয়াত নাম্বার 13। বিশ্বাস যদি না হয় বাড়িতে যে কোরআন খোলো আর দেখো আল্লাহ কি বলেছে যে নবীদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, নবীদেরকে নিয়ে যারা সমালোচনা করে, আলেমদেরকে নিয়ে যারা সমালোচনা করে, যাদের ভিতরে বোম মারলেও পেটের মধ্যে আলিফ বাতাসা বের হবে না, এই সমস্ত কোয়ালিটির মানুষগুলো যারা আলেমদের বিরোধিতা করে, এরা হলো অবৈধ সন্তান, চরিত্রহীন লম্পট।
বলেছে নবীদের বের হবে না। করে এরা সন্তান,
ঘোষণা কার?
কার
তাহলে আমি কি চাই যে আলেমদের সমালোচনা করে, শ্রেষ্ঠ ওলামায়ে কেরামদের সমালোচনা করে আমি কি চাই যে আমি চরিত্রহীন হই, লম্পট হই, দুই নম্বর হই, চিটিংবাজ হই?
চাই আলোচনা করে, করে হই, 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 হই,
সাবধান হয়ে যান,
হয়ে যান,
অবশ্যই সাবধান। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলতে হবে, আলেমরাও কিন্তু ভুলের ঊর্ধ্বে
হবে দিয়ে
নয়।
নয়,
আলেমরা মানুষ না, ভুল হবে কি না?
কিনা
মানুষ হিসেবে ভুল হবেই।
হবে।
তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাই দিয়েছেন, নবী আপনার উম্মতের মধ্যে যারা আলেম হবে এদের বিচার আমি করব, তবে জনগণের সামনে নয়, আমি তাদেরকে পর্দার আড়ালে ওরা যে অন্যায়গুলি করে ফেলছে নিজের অজান্তে, এগুলোর বিচার আমি পর্দার আড়ালে করব।
করব করব।
তাহলে যে রব, যে আল্লাহ আপনার সমাজের আলেমকে পর্দার আড়ালে তাদের অন্যায়ের জন্য বিচার করবেন, জনসম্মুখে নয়, আপনি কিভাবে সমাজের সামনে হাজারো মানুষের সামনে আলেমকে বেইজ্জতি করার জন্য পিছনে লেগে আছেন? এজন্য সতর্ক, এই কাজ করা যাবে, যা করেছেন করেছেন, ফিরে আসেন।
সতর্ক যাবে, করেছেন, আসেন।
ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলছি।
কথা বলছি,
আমি কুরআনুল কারীম থেকে সূরা মায়েদা একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
মায়েদা তেলাওয়াত করেছি
দশম রুকু থেকে প্রথম আয়াতে কারিমা।
থেকে আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনি তাবলীগ করুন।
রাসূল
বলেন যে হুজুর আজকে এই আয়াতটা বাছে নিলেন কেন? আমার কিন্তু বিষয় তো আলাদা ছিল না? সূরা তওবার আয়াতের আলোচনা আমার ছিল, কিন্তু আজকে কেন সূরা মায়েদার আয়াতকে বেছে নিলাম এবং তাবলীগের আয়াতটা কেন বেছে নিলাম? আপনারা সকলেই অবগত আছেন, সকলেই অবগত আছেন। আমাদের বাংলাদেশে টঙ্গী এই ইজতেমা হয়, বিশ্ব ইজতেমাকে যাকে বলা হয়। এই ইজতেমাতে দুইটা গ্রুপ হয়েছে, একটা ওলামায়ের পক্ষে আর একটা হলো জেনারেলের পক্ষে, একটা আলেমদের পক্ষে, একটা হলো আলেমদের বিপক্ষে, একটা হলো জুবাইর গ্রুপ, একটা হলো সাদ গ্রুপ। এই দুই গ্রুপের সংঘর্ষ, মারামারি মারামারি করে ঘুমন্ত আলেমদেরকে তারা লাঠিপিটা করে শহীদ করে ফেলেছে। এই যাবত চারজনকে তারা শহীদ করেছে। চিৎকার মেরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ করে ফেলেছে। তো এদের এই কাণ্ড দেখে আমি যে মাঝে মাঝে বলি আপনাদেরকে, মন খারাপের কোনো কারণ নাই। আপনি কি মনে করবেন সেটা আমার দেখার বিষয় নয়। আমি কোরআনের চশমা চোখে লাগাইয়া দেখতেছি যে এদের যে কর্মকাণ্ড, এরা আসলে প্রকৃতপক্ষে তাবলীগের কোনো ব্যক্তি হতে পারে না। কারণ যারা তাবলীগ করে এরা কোনোদিন মারামারি করে না। বলেন দেখি, এরা মারামারি করে, সন্ত্রাসী করে, হাঙ্গামা করে? করে না। যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে আমি মাঝে মাঝে বলি, সেটা হলো আমরা সমাজে একটা কথা বলি না, যেটা হলো আম পাবলিক। এটা কি কথা কন না, বুঝেন না? আম পাবলিক বলি না? তো এই তাবলিগের বিষয়টাকে কেন্দ্র করে আমি মাঝে মাঝে এই কথাটা বলি যে পাবলিক, হ্যাঁ, তারপরে আমাদের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, তাবলিগ, পাবলিক সব একই সূত্রে গাথা। কারণ নবীর তাবলিগ আর এর তাবলিগ আকাশ আর জমিন ব্যবধান। কারণ নবীর তাবলিগের সাথে এদের তাবলিগের কোনো মিল নাই। আল্লাহ যে তাবলিগ করতে বলেছেন সেই তাবলিগের সাথে এদের তাবলিগের মিল নাই। ষড়যন্ত্রটা দেখেন কোথা থেকে। দীর্ঘ 15টা বছর কলকাঠি নাড়াইয়া ভারত থেকে যা বলেছে তাই করেছে। গত 2 দিন আগে আপনার একেবারে সর্বোচ্চ আদালত থেকে রায় আসলো, আপনার মাওলানা নিজামীকে যে অস্ত্র মামলায় ফাঁসি দিয়েছিল, এই মামলায় ওনাকে বেকসুর খালাস দিছে।
এদের এই কাণ্ড দেখে বুঝতে পারলাম, কারণ এই যে সাদপন্থী যে, এদের মধ্যে আলেম ওলামা নেই, সব জেনারেল শিক্ষিত। এবং আপনার এই সাদপন্থী তাবলিগ আর আওয়ামী লীগের যে মিল, এত মিল গো, বায়োডাটা বাইর করে দেখলাম যারা নেতৃত্ব দিচ্ছে সাদপন্থীদের, এরা এক একজন ছিল আওয়ামী লীগের পা চাটা গোলাম, আলেম নামে জাহেল, মূর্খ, নাদান, একেবারে সন্ত্রাস লীগের যে ভূমিকা, সেই লীগের ভূমিকা পালন তারা টঙ্গীর ইজতেমায় করলো। ঘুমন্ত মানুষকে তারা লাঠিপিটা করে চারজনকে শহীদ করে ফেললো। বায়োডাটা দেখলাম যে উনি আওয়ামী লীগের এই মন্ত্রীর সাথে ছবি তোলা, প্রধানমন্ত্রীর সাথে ছবি তোলা, অমুক জায়গা থেকে নির্বাচনের জন্য উনি টিকিট নিয়েছেন। মানে যারাই সাদপন্থীদের অনুসরণ অনুকরণ করতেছে, সাদ তার বাসা কোথায়? তার বাসা হলো ইন্ডিয়ায়। সব সন্ত্রাসীর যেটা আপনার বীজ আপনার মনে করেন যে ট্রান্সফার করতেছে সব দাদা বাবুর দেশ থেকে। এই জন্য সতর্ক থাকা লাগবে। আপনি যদি ওলামায়ে কেরামদের সাথে একত্রতা ঘোষণা করতে না পারেন, আপনি যদি জাহেলদেরকে নেতা হিসেবে গ্রহণ করে নেন, দুনিয়াও শেষ, আখিরাতও। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকে ডেকে বললেন, নবী, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হে নবী, আপনি তাবলীগ করুন, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। এখন বলেন, আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে তার নাম কি? এই যে কষ্ট করে কোরআন থেকে আমরা কথা বলি, বুঝছেন, আমার মাঝে মাঝে গবেষণায় মনে হয় যে কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল যে বলে গেছেন যে এই কোরআন মুসল্লিদের বিরুদ্ধে মামলা করবে, মুসল্লিদের বিরুদ্ধে, আমার এই হাদিসটা পড়লে দেখলে মাঝে মাঝে আফসোস হয় যে এলাকার 99% মুসল্লি আল্লাহর কোরআনের মামলার আসামি হয়ে বসে আছে। এই কোরআনের মামলার আসামি হয়ে বসে আছেন। আমি হুজুরের মামলা করতে হবে না, আল্লাহর নবী বলে গেছেন যাদের সামনে এই কোরআনকে গবেষণা করে কথা বলা হয়, আমার ওয়ারিশেরা কথা বলে, এই কথাগুলিকে যারা মূল্যায়ন করে না, মানে হুজুররা বকবেই বলবেই, মানে কোনো গুরুত্ব নাই।
যদি গুরুত্ব থাকতো আপনি মসজিদে জুমার দিনে একটার পরে ঢুকতে পারতেন না। যদি কোরআনের মূল্যায়ন আপনার অন্তঃকরণে থাকতো তাহলে আজানের পরে আল্লাহ পাক সূরা এই জুমার ভিতরে বলে দিয়েছেন, সূরা জুমা, জুমার নামে তো একটা সূরাই আছে, ওই সূরার ভিতরে বলে দিয়েছেন আজান, জুমার নামাজের আজান পড়ার পরে যে কেউ কাজ করবে সমস্ত কাজ তার জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। যদি আপনি কোরআনের গুরুত্ব দিতেন, কোরআন কেন মামলা করবে? ওই যে আপনি কোরআনের গুরুত্ব না দিয়ে আপনি কাজের গুরুত্ব দিয়েছেন। যুবকেরা কোরআনের গুরুত্ব না দিয়ে ফ্রি ফায়ার গেমস নিয়ে খেলার গুরুত্ব দিয়েছে, অযথা বসে আছে, একটা বেজে যাচ্ছে, এত কষ্ট করে গবেষণা করে কোরআনের নির্যাসগুলি বের করে জাতির সামনে প্রেসক্রিপশন হিসাবে দিচ্ছি, জাতি সেটা গ্রহণ করতেছে না, এই জন্যই তো জবাব দিতে পারতেছে না। যদি আপনি সেটা গ্রহণ করতেন তাহলে আমার বলার পূর্বেই, মানে ওই যখন সুইচ দেওয়ার সাথে সাথে বাতি জ্বলে কিনা, বিদ্যুৎ থাকলে সুইচ দিবেন বাতি জ্বলবে। আপনার ভিতরে যে ইমানি চেতনা যদি থাকে তাহলে আমি ইমানের কথা বলার সঙ্গে সঙ্গে আপনার ইমানের পক্ষ থেকে জবাব বের করে দিবেন কে? আপনার তো অভ্যাস নাই, কারণ ইমান আপনার নিবু নিবু, বাতি জ্বলে জ্বলে না, ধাক্কা দিয়ে আর কত স্টার্ট দিবেন, এই ইমান দিয়ে জান্নাত যাওয়া যাবে? তো কি কথা বলতেছিলাম, প্রশ্নটা কি করছিলাম, ওইটাও ভুলে গেছেন। আল্লাহর মামলার আসামি আপনি হবেন, কারণ আপনি কোরআনের গুরুত্ব দিচ্ছেন না। তাহলে তাবলীগ করার জন্য বলেছেন আল্লাহ পাক, সেটার নাম কি? আল্লাহ যে নাজিল করছেন সেটার নাম কি? প্রশ্ন এটা ছিল না? আল্লাহ নাজিল করছেন কি বলেন? তো এইটাই তো শুনতে চাচ্ছিলাম, সবাই একটু বলেন। ওই যে তারপরে কতগুলো জবান একেবারে বন্ধ করে থুয়ে দিচ্ছে। কি আল্লাহ নাজিল করছেন সেটার নাম কি? কোরআন নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, নবী আপনি এই কোরআনের তাবলীগ করুন। সুবহানাল্লাহ বলবেন না? নির্দেশ দিতেছেন আল্লাহ পাক তার রাসূলকে, হে নবী আপনি তাবলীগ করুন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার তাবলীগ করুন।